দেশে এবং প্রবাসে, টিভিতে বা অনলাইনে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই কাঁচা বাজারের ভিডিও দেখতেছেন, প্রত্যেককে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হলো তরমুজ। বাংলাদেশে একটা জনপ্রিয় ফল, অল্প টাকার ভিতরে পাওয়া যাইতেছে, সেটা হলো তরমুজ। দেখছেন কত সুন্দর সুন্দর তরমুজ আমাদের ঝিকরগাছা বাজারে বিক্রি হইতেছে। এখানে ফ্যামিলি সাইজের থেকে শুরু করে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, অনেক অনেক তরমুজ বিক্রি হইতেছে। 20 টাকা থেকে শুরু করে 35 টাকা পর্যন্ত তরমুজ বিক্রি হইতেছে। অনেক সুন্দর এবং সুস্বাদু তরমুজ। আর একটা বিষয় অবগত আছেন, যেটা বাংলাদেশে মধু বলে এই তরমুজকে আখ্যাত করছে এবং এটা ভাইরাল হওয়ার পরে প্রচুর, এরপরে টিকটকাররা বিভিন্ন সময় টিকটক করছে এই মধু আর কি। এখন সেই মধু এখন 20 টাকা ঝিকরগাছা কাঁচা বাজারে বিক্রি হইতেছে। দেখছেন আপনারা, অসংখ্য অগণিত প্রত্যেক দিন এখান থেকে এই তরমুজ বিক্রি হইতেছে।